আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো ব্লগটা শুরু করলাম সকালবেলা। এখন হলো আমরা স্কুলে যাইতেছি। এখন বাজে হলো সাতটা তিরিশ, সাড়ে সাতটা। জুতা পাল্টাও না, তো জুতা পাল্টাও না। তো সাদিয়ারও যাইতেছে, আর সাদিয়া হলো বাড়িতে যে জুতা পরে ওই জুতা পরে হলো আসা ধরছে আর কি। এই যে হলো মিফতাহুল, মিফতাহুল যাবো কোন স্কুলে যাবা?
আমি যাম যাত্রীরা ক্যান্টনমেন্ট কলেজ স্কুল।
স্কুল, খুব সুন্দর করে বলছে। তো কয়েকদিন হলো মাসুদ নিয়ে গেছে ওরে, এখন মাসুদ যায় না, তো ওর আম্মুই যায়। তো আমি যে গাড়িতে যাই, আমি তো সবসময় এই গাড়িতেই যাওয়া হয়, কারণ যাওয়ার সময় হয় কি গাড়ি পাওয়া যায় না ঠিক টাইমে, আসার সময় অনেক গাড়ি পাওয়া যায়। তো এই গাড়িতে এখন অয়ও যাইব, দুই তিন দিন গেছে, আরও হয়তো বা যাইবো। তারপরে হচ্ছে অয়ও একটা গাড়ি ভাড়া করব। কি কি গলায় গলায় কি হয়েছে, কি সমস্যা হয়েছে গলায় বলো?
সমস্যা হয়েছে।
আদিয়ান বলতেছে তোমার যেমন সমস্যা হয়েছিল ওরকম সমস্যা আমারও হয়েছে। ওই যে মুস্কান, ওই যে ওই যে ওরকম সমস্যা ওর হয়েছে। কালকে হলো ঠান্ডা কোক খাইছে বেশি আর কি, এর জন্য ওই সমস্যা হয়েছে। আর মেঘলা আকাশ, সাড়ে সাতটা বাজে কিন্তু বুঝাই জানা মন হইতেছে একদম ভোর ছয়টা সাড়ে পাঁচটা এরকম। আর আজকে তো অনেক তাড়াতাড়ি উঠছি, সাড়ে পাঁচটায় উঠছি। ওইটা হচ্ছে রান্না বাড়া করছি, উঠান ঝাড়ু ঘর থালা বাসন সব কিছু ধুইয়া কাপড় চোপড় রোদ দিয়া তারপর আদিয়ানটা উঠাইছি। কারণ বাড়িতে হলো মেহমান, লতা শাশুড়ি আছে, মামি শাশুড়ি আছে, আমার ভাই আছে। রান্না বাড়া করে রেখে গেলাম। তো আস্তে আস্তে তো আবার দশটা বাজে যাইব এজন্য। আর এত পরিমাণ গরম, কি বলবো, প্রচুর গরম লাগতেছে। হচ্ছে মুস্কান, মুস্কান কোনটা সাদাটা?
ওই জুতাটা ছুটে
সাদা জুতাটা সুন্দর আছিল কিন্তু ইয়ের বেলকো, এটার বেলকো ওই যে
ছুটে গেছে, বেল পাই
আল্লাহ পাগল হয়ে গেছে দুজন পোলাপান পালতে পালতে। শিল্পী যাবে আজকে? হ্যাঁ
এইদিকে এইদিকে উঠে দিকে।
ওঠো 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 ওঠো।
এই কাটা আমার উঠাই না গলায় দিতে, ওই যে আমার
কোনটা? ইয়া তোমারটা মুস্কান দিয়ে দিছে? গলায় কি দিছো? আমার? এটা কার? এটা তো সাদিয়ার।
এই ওঠ ওঠ ওঠ, জলদি ওঠ তোরা।
এটা সাদিয়ার।
এই মেত্তা হই তাড়াতাড়ি ওঠ। মধ্যে হয়েছে রানবো মু।
এত তাড়াতাড়ি? এই আদিয়ান পেছনে যেও না, আরো সামনে হোক না, পড়ে দেবো পড়ে দেবো। ভিতরে হলো এখানে নামে গেছে। ওই ব্যানে যাইতে পারবো না, ওটা সামনে জায়গা নেই। এই আদিয়ান ভালো করে বসো। Tata, bye bye. কিছু লাগে না, ওই যে কালকে ঠান্ডা কোক খাইছো না বেশি, এর লিগে এমন হচ্ছে। হ্যাঁ বলো। আবার সেভেন আপ, গলা তো এমনি বসে গেছে গা। আবার সেভেন আপ, অনেক কিছু নাও। দেন এটা সেভেন আপ কাকা। করেন আমার একটু কাঁচামরিচ দুটো করে দেন। হ্যাঁ সরিষার তেলে কাঁচিটা নাও।
কাঁচামরিচ ফাড়া কত রে দেন, আলাম কত রে দিয়ে দেন, ওই সে ফাড়াই করে দিয়ে
দুই এমনি দিয়ে দেন গোঠা লাগে।
দুটো বোঠালে এমনি দিয়ে দাও, পুরো চার পাঁচটা দিয়ে দাও, আর হলুদ লাগবে না।
বাজে এগারোটা মনে হয়, এগারোটা বাজে না, বারোটা বেজে গেছে গা।
ইলিশ মাছ রান্না শেষ, আর এখানে আছে হলো করলা, করলা দিয়ে হলো চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করব। আর এখানে আছে হলো গরুর গোশ।
গাছে
কিন্তু ছোট যায়, নিচে নামাইলে আরো বড়।
আর ওইটা দাম বড় হয়ে যাবে তো।
হ্যাঁ,
এটা আরো আরো মোটা, এটা মোটা বেশি।
আর বড় লাগবে না। ওইটা কাটবি, এটা কাটবি, ধর দিয়ে ধর।
গাছে কাঁঠাল থাকলে সুন্দর দেখা যায় না?
না আল্লাহ ভ্যান লাগবে।
ওই হালানির নন্দে খান চাইছি তো এইবার আমরা কারো খাই নাই তো, কারো ভাঙেই নাই, এইবার খাইনি।
এবার বাড়িতে কাঁঠাল ভাঙছি নি,
এক খান, দুই খান, তিন খান, চার খান, পাঁচ খান, ছয় খান, সাত খান, আট খান, নয় খান, হ্যাঁ, এটা দিব আমার দেলালের শ্বশুর
বড়টা দিব দেলার শ্বশুর বাড়ি। মাইক লিয়ে দেব।
এইটা ওই যে লতা শ্বশুর বাড়ি দিয়ে দিছে, আর এটা এইটা ওই যে ফাটতে দেবো গা।
হ্যাঁ, ওকে ওটা পারাই খেলাই না কাল, আজকে দিন থাক, কালকে পারাই খেলাই।
খেয়াল রেখে বলে কানতে হইব।
এটা আমার অনেক কাজ আপনি বুঝবেন না।
আরে এটা হলো দোকানদার গো ডায়লগ, বুঝছেন? যার এই করে এ আমনে লিগা।
এ আচ্ছা, আপনি আমার কিছু আর না।
আমি আপনার বই নই, আপনি আমার ভাই।
হে আমার কাছের বিয়ে না, হালাই না কি
হইছে? এটা কত?
এটা বিয়ে ঠিক কই না,
এটা একটু খোলেন।
এটা খোলেন,
খোলা যাবে না। আচ্ছা একটা কথা বলেন, এটা এটা দিলে কি মানে কাজ করে?
সিরাম হলো মুখের ফর্সা লাগে, আর কিছু না।
এত ফর্সাটা কি করবি? ক্রিম নিতেছিস, সিরাম নিতেছিস।
এটা নেন, আমি ফর্সা না হয়ে গেলে
না, আমি নিতেছি এটা যে গ মুখের গদ গদ চাই
কিছু দেওয়া লাগবে না, আপনি এটা দেন বাস, আর কিছু দেওয়া লাগবে না। আমি পাঁচ দিন পরে না এটা পাঁচ দিন পরে
আমি কি এই যে এখন আমি এত টাকা পাম কই কোন
এত এত
আপনি না, এই দুশো কাস্টমার
দেড়শো টাকা একটা দেন, দিয়ে দেখি একটু ভালো হলো তো আমি আর নিই।
এই আমার ওটা দিয়ে না, আমারটা সিরাম দিয়ে দেন।
হ্যাঁ
এটাই না,
ওই বেশি বুঝে সব কিছু তো
বেশি আপনি যেটা নিতে আপনি এটা নেন।
দেড়শো টাকা রাহেন একটা নিয়ে দিয়া দেখি, যদি পরিবর্তন হয় তাহলে
আপনি আপনি ওই দুশো টাকা দেন নেন, এরপর যদি পরিবর্তন হয় আর পঞ্চাশটা বেশি দিয়ে দেবেন।
আর দেন না, পঞ্চাশ টাকা ছাড় দেন।
ইয়াল্লা রে কেমন
এর ভাই এর একটা ক্রিম যাচ্ছে সত্যি কথা দশ টাকা আমি বানানি ক্রিম অনেক
এখন এই যে এই দোকানদাররা না কোনো সময় সত্যি কথা কয় না, কয় সত্যি কথা সকালবেলা কবেন, মিথ্যা কথা কবেন না।
এখন যেত এখন ভাবে মানে এখন ভাবে বিশ্বাসই করলাম না কথা।
আপন কি কোনো দিনও দোকানদাররা সত্যি কথা কবে না, খালি যে যাবে হারি কব এ আপনার লিগে এই কয় টাকা ছাড়। এখন ডায়লগ এটা।
না দেখা গেল কথা কয়া মানে কুলাইতাম না।